সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এদেশে উলামাই কুফফারদের সংখ্যা 150 জন প্লাস, তাদের ভিতরে একজন আব্বাসী হুজুর রয়েছে। তো এদেশের কাফের আব্বাসী হুজুর অন্যান্য কাফের হুজুরদের জন্য কাফের ফতোয়ার টেন্ডার খুলে বসে আছে। এদেরকে কাফের কেন বলা হয়? কোরআনের 4 নম্বর সূরা নিসার 150, 151 এবং 152 এই তিনটি আয়াত যখন আমরা পড়ি, আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলি ওয়া ইউরিদুনা ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা। নিশ্চয় যারা আল্লাহ ও আল্লাহ তাআলার সকল বার্তাবাহক রাসূলগণকে অমান্য করে, আর যদি চায় যে আল্লাহ এবং আল্লাহ তাআলার সকল বার্তাবাহক রাসূলগণের শিক্ষার মাঝে পার্থক্য হোক, আর যদি বলে কাউকে আমরা মেনে চলব আর কাউকে আমরা অমান্য করব, আর যারা এই দুইয়ের মাঝখানে কোনো পথ বের করে নিতে চায়, আল্লাহ বলছেন এরাই তো সেই দল যারা সত্যই আয়াত গোপনকারী কাফের, আর আমি আয়াত গোপনকারী কাফেরদের জন্য চরম অপমানজনক আযাব তৈরি করে রেখেছি। 152 আয়াতে বলা হচ্ছে, ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলি ওয়ালাম ইউফাররিকু বাইনা আহাদিম মিনহুম উলাইকা সাউফা ইউতিহিম উজুরাহুম ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা। যারা আল্লাহ ও আল্লাহ তাআলার সকল বার্তাবাহক রাসূলগণের উপর ঈমান আনে আর তাদের ব্যাপারে কারোর মধ্যে কোনো রকম পার্থক্য করে না, এদেরকেই তো আমি শীঘ্রই এদের প্রাপ্য পারিশ্রমিক দান করব। আল্লাহ তো ক্ষমাশীল দয়াময়। তো আমাদের দেশে কাফের হুজুররা একে অপরকে কাফের ফতোয়া দেয়। তো কাফের আব্বাসী হুজুর, এই আব্বাসীর কাছে যদি আল কোরআনের এলেম থাকতো তাহলে সে কাউকে কাফের ফতোয়া দিত না। সে নিজেকে নিজে অনেক বড় মনে করে, অথচ সে নিজে কাফের, মুরতাদ এবং অহংকারী। এই কাফের হুজুররা জাতিকে কোরআন বিরোধী মিথ্যা মতবাদ, যেমন ইমাম মেহেদি আসবে, দাজ্জাল আসবে, গাজওয়া হিন্দ হবে, ঈসা নবী আকাশ থেকে আসবে, এই টাইপের কথা প্রচার করে। এগুলি সব কোরআন বিরোধী। তো এদেশের উলামায়ে কুফফাররা রবের সিলেকশন করা মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনকে অমান্য করে এবং তারা আরব ইতিহাসের বুজরুখি একজন 6 বছরের কন্যা শিশুর সাথে বিবাহ করা ব্যক্তি, যার নাম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, যে কিনা নিজেই 40 বছর বয়সে নিজের ব্যাপারে বলেছে মা নাবি কারি, আমি পড়ালেখা জানি না, তাকেই মহান বলে, মহামানব বলে, তাকে রহমতুল্লিল আলামিন বলে, তাকে রসুল আকরাম বলে, তাকে বিশ্বনবী বলে, তাকে আখেরি নবী আখেরি রসুল বলে। অথচ কোরআনের চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদুর রাসুলুল্লাহকে ভুলে খেয়েছে এই 150+ উলামায়ে কুফফার সমাজ। আর এদের কারণেই এ জাতি কোরআনের পাঁচটি দাবি জানে না। কোরআনের 1 নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। 5 নম্বর দাবি, কোরআনে তাবলিগ করতে হবে। তো এই উলামায়ে কুফফারদের কারণে দেশের মানুষ একেবারেই কোরআনের পাঁচটি দাবি থেকে আলাদা হয়ে আছে।